আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আপনাদের সামনে একটি হাদিস নিয়ে এসেছি, সেটি হচ্ছে আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, কোনো এক সফরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পিছনে রয়ে গেলেন, অতঃপর তিনি আমাদের কাছে এসে পৌঁছিলেন। আমরা নামাজে দেরি করে ফেললাম, তাই আমরা তাড়াতাড়ি অজু করতে গিয়ে হালকাভাবে পাগুলো ধৌত করতে লাগলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই অবস্থা দেখে উচ্চস্বরে বলতে লাগলেন, যে সমস্ত গোড়ালি হালকাভাবে ধৌত করা হয়েছে সেগুলোর জন্য জাহান্নামের শাস্তি ও ধ্বংস অবধারিত। কথাটি তিনি দুবার অথবা তিনবার বলেছেন। এই হাদিসটি সরলভাবে বুঝতে গেলে যে বিষয়টি ধরা পড়ে সেটি হচ্ছে, আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, তিনি বলেন, কোনো এক সফরে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের পিছনে পড়ে গেলেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদের কাছে পৌঁছলেন সবার শেষে, তখন সকলে নামাজ দেরি করে ফেলেছে, তাই তারা তাড়াতাড়ি উজু করতে লাগলো এবং হাত পা হালকাভাবে ধৌত করতে লাগলো। যে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থা দেখলো, দেখে বলল, যে সমস্ত গোড়ালি, যা যে সমস্ত পায়ের নিচের অংশ হালকাভাবে ধৌত করা হয়েছে সেগুলো জাহান্নামের শাস্তি ও ধ্বংস অবধারিত। কথাটি তিনি দুবার বলেছেন অথবা তিনবার বলেছেন। সুপ্রিয় বন্ধুরা, এই হাদিসটির মর্মার্থ হচ্ছে আমরা তাড়াহুড়ো না করে উজু সুষ্ঠুভাবে করে তারপর আমরা নামাজে যাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক এই হাদিসটি পালন করার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।